সালাম দেন।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান শেষের দিকে, যারা যারা অর্ডার দিয়েছেন অর্ডারগুলো নিয়ে যান, তাড়াতাড়ি বেচা লাগবে। আর আমি আজকে বেশি কিছু নিলাম না, ভাইয়ের কাছ থেকে ডাইস নিলাম আর ফর্মা নিলাম।
ভাই কিন্তু আগে আইছিল,
হ্যাঁ, আগে এসে গেছিলাম ভাইয়ের কাছে, 2-3 দিন থেকে গেছি। আমি দেখা যাক, আল্লাহ যদি বাঁচে রাখে ঈদের পর আমি মালজাল নিয়ে যাবো আর কি।
আগে আইসা গেছিলেন, কোনো পরিবর্তন দেখছেন আসার পরে? আগে ছেলে এখন?
হ্যাঁ দেখছি, আগে এই যে ভাঙা সমান ছিল, এখন ভাঙছে।
ও, আর কি পরিবর্তন দেখছেন?
পরিবর্তন ভাই তো আগে তো আর এভাবে কাজ আগে আপনি নিজে করছিলেন, এখন লোকজন বাড়াইছেন, পরিবর্তন দেখলাম।
মানে আগে যে প্রোডাকশন দেখছিলেন এখন প্রোডাকশন বেশি আছে নাকি?
হ্যাঁ, প্রোডাকশন তো অবশ্যই আপনার থাকবে। এখন আপনি যেহেতু অর্ডার নেন সব জায়গায়, প্রোডাকশন তো অবশ্যই থাকবে।
আচ্ছা, মালামালের দাম কি আপনি তো আগের বার দেখে গেছিলেন, মালামালের দাম কি কম আছে না বেশি? মানে নতুন উদ্যোক্তা যারা অনেকেই ভাবে যে গেলে মানে মালের দাম বেশি রাখবো নাকি।
না না, এইরকম কিছু না, আপনারা মনে সাহস নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসলে প্রতারিত হবেন না।
ভাই আসছেন কোন জায়গা থেকে?
আমি তো আসছি নীলফামারী জলঢাকা,
নীলফামারী জলঢাকা। আচ্ছা, তো ভাই আসছেন কি ডাইস নিতেই খালি, না আর কোনো কাজ আছে?
ভাইয়ের সাথে দেখা করতে আসছি, তো ডাস নিলাম, ঈদের পর মাল নেবো।
আর কি নেবেন? না আজকে কোনো মালামাল নেবেন?
না, আজকে কোনো মালামাল নেবো না।
আর ওই যেটা বলছিলাম, ওই যে আপনি জুতা যেগুলা এখানে দিয়ে গেছেন, আর্টিফিশিয়াল জুতা যেগুলো আমি বানাই, এগুলা মার্কেটে কেমন চলে বা কিরকম বিক্রি করা যাইব নিয়ে আমার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বেচা যাইব?
যাই হোক,
আচ্ছা, আর যদি কেউ নিয়ে বেচতে চায় হেদের লাগে কি করবেন?
যদি কেউ নিয়ে বেচতে চায় তা ভাই যারা যারা নিতে চান আসেন, ভাইয়ের কাছে আসলে বুঝতে পারবেন ভাই আসলে কিরকম মানুষ।
বাইকের তো মধ্যে অ্যাক্সিডেন্ট করছিল, যার কারণে সমস্যা হয়েছিল। আপনার ওনার ভিডিও, যারা আমার ভিডিও দেখেন রেগুলার, ওনারা দেখছেন আগেও।
হ্যাঁ, আগে একটা ভিডিও করেছিলাম ভাইয়ের সাথে।
তো ঠিক আছে, আজকে ভিডিও আর লম্বা করলাম না, বাইরে একটা সাক্ষাৎকার নিলাম। ভাই আগে আইসে গেছিল, আজকে আসলো।